দুর্গাপুরে গরুকাণ্ডে গ্রেপ্তার হওয়া 13 জনের মধ্যে 5 জনের জামিন মঞ্জুর করল দুর্গাপুর মহকুমা আদালত। পাশাপাশি 27শে আগস্ট পর্যন্ত 6 জনের জেল হেফাজতের নির্দেশ দিল দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক। সূত্রের খবর, জামিন পাওয়া ব্যক্তিরা হলেন সুরজ সিং, রাহুল কুমার বর্ণওয়াল, অনিল ভট্টাচার্য, কিরণ মাল, বাসুদেব বাদ্যকর। অপরদিকে দুর্গাপুরের গরুকাণ্ডের মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলি এবং তার সাগরেদ দীপক গড়াইকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
হিন্দু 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 হিন্দু।
তুমি তো রাজ্য কমিটির
এখানে কোনো পার্টির লড়াই নয়, এটা আমার ধর্মের লড়াই। আর গোমাতা শুধু শুধু তৃণমূল বিজেপি সব হিন্দুদেরকে বলছি, এটা গোমাতা রক্ষার লড়াই। এই লড়াইটা লড়ছি গোমাতা রক্ষার জন্য। গোমাতা শুধু তৃণমূলের গোমাতা বা বিজেপির মাতা না নয়, এটা হিন্দুদের লড়াই। আর হিন্দুরা লড়াই হিন্দু হিন্দু ভাই ভাই।
দল কি তোমার পাশে আছে?
দল যদি পাশে না থাকতো তাহলে রেস্ট্রিক্ট করে দিত। দল সাথে থাকবে আর পারিজাত দলের সাথে আছে। হিন্দু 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 হিন্দু।
তোমাকে নাকি সহযোগিতা করেছে, এরকম একটা ফেসবুকে ছবি ভাইরাল হয়েছে, কিছু বলবে?
এটা মিথ্যে কথা, কোনো প্রমোটার এখানে ব্যাপার নাই। কিন্তু প্রচুর বিজনেসম্যান যারা তৃণমূলের কাছে অত্যাচারিত, তারা চাইছে এবার এই সরকারকে মানে উৎখাত করতে। তাই আমাদের মতো সাধারণ কার্যকর্তাদেরকে তা উঠিয়ে নিয়ে এসে চাইছে, কারণ আমরাই পারবো এই সমাজকে চেঞ্জ করতে আর তৃণমূলকে হারাতে।
বলছি, তুমি তো বিজেপির একটা দায়িত্বে রয়েছো, রাজ্য কমিটির দায়িত্বে রয়েছো, লক্ষণ ঘুড়ুইকে ছাড়া সেইভাবে কাউকে দেখা গেল না। দল কি তোমার
কে বলেছে? কে বলেছে হয়নি? এখানে শুভেন্দু দা কন্ট্যাক্ট করেছে, দিলীপ দা কন্ট্যাক্ট করেছে, বিধায়ক সাহেব কন্ট্যাক্ট করেছে, সবাই কন্ট্যাক্ট করেছে।
দল পাশে আছে?
দল আমার সাথে আছে, দল জানে যে আমি দলের জন্য কাজ করেছি। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু।
ঘটনায় 30শে আগস্ট ফের দুর্গাপুর আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.